জাকির ভাইয়ের সাথে কথা হয়েছে।
আমাদের টাঙ্গাইল সদর পাঁচ আসন থেকে যিনি ধানের শীষ নিয়ে নির্বাচন করছেন, আমাদের সেই প্রিয় নেতা আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু ভাই, আপনারা যারা মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের নেতা আপনাদের মাঝে একটু শুভেচ্ছা বিনিময় করবেন। আপনারা সবাই ধৈর্য সহকারে শুনুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ভালো আছেন? মা বোনেরা ভালো আছেন? সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, সর্বোপরি মা মাটি মানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের অভিভাবক। আগামী বারোই ফেব্রুয়ারি একটা নির্বাচন হবে নাকি? সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি সরকার হবে, দেশ পরিচালনা করবে তারা। সেই জন্য দেশ পরিচালনার দায়িত্ব কি সবাইকে দেওয়া যাবে? যাদের কাছে দেশ এবং দেশের মানুষ নিরাপদ তাদেরকেই তো দায়িত্ব দিতে হবে নাকি? এই বাংলাদেশের আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার আট সালে একটা স্লোগান দিয়েছিল, দেশ নেত্রী বেগম খালেদা।
শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এখানে মা বোনেরা আছেন, আমার কমলমতি ছোট শিশু মেয়েরাও আছেন এখানে, পিছনে নিষ্পাপ ছাত্রছাত্রী। অশান্তি অরাজকতামূলক পরিস্থিতি থাকুক, এটি কিন্তু বাংলাদেশের মানুষ চায় না। মানুষ তার নিরাপত্তা চায়, চাকরির নিরাপত্তা, কর্মের নিরাপত্তা, বাসস্থানের নিরাপত্তা, চিকিৎসা নিরাপত্তা এবং শিক্ষার একটা নিরাপদ জায়গা চায় মানুষ।